আটকে আছে, কেউ তাকে সাহায্য করতে পারলো না। দ্রৌপদী কাকে না বলল, সবাইকে বলছে দয়া করো দয়া করো, কেউ দয়া করতে পারছে না, সবার হাত বাঁধা হয়ে আছে। সে বলে দেখো আমার পঞ্চপাণ্ডব স্বামী আছে, তারাই যা করবে করবে। পঞ্চপাণ্ডব স্বামী কি করলো? মুন্ডুটা নিচের দিকে করে নিল। পূর্ণ সমর্পণ হচ্ছিল ততক্ষণ কিন্তু প্রভু কৃপা করতে পারছেন না। যদি প্রভু কৃপা করতেন পূর্ণ শরণাগতি হওয়ার আগে, তাহলে হয়তো আপনি ভাবতেন এই লোকটা কৃপা করেছে, প্রভু টভু বুঝি না, আমার স্বামী বাঁচিয়েছে। ও ক্রেডিটটা আপনি নিজের উপরে নিয়ে যান, হ্যাঁ আমি নিজের শক্তি করে আমার নিজের শক্তিতে আমি লজ্জা নিবারণ করেছি, প্রভু কোথা থেকে আসে? যখন আপনার সমস্ত ভরসা বিশ্বাস জগতের সবার থেকে চলে গেল, শেষে প্রভু আছেন। এটাই সত্য কথা। যখন জগতে সব জায়গায় রাস্তা বন্ধ হয়ে যায়, তখন একটা রাস্তাই খোলা থাকে। কোন রাস্তা? আর কোন রাস্তা খোলা নাই। অতএব শরণাগত হতে হবে পূর্ণরূপে। মুখে বলছি তোমার, ভিতরে মানি না তোমার। ভিতরে আমি জানি আমার সংসার, আমাকে দেখতে হবে, আমি ঠাকুরের বড় বাপ,
तू सुमिरन कर।
উনি জগন্নাথ। দাদা ছিল জানেন তো, আহ ভিখারি ছিল, সে মহাদেবের ভক্ত। হ্যাঁ, তা হয়েছে কি, অনেক দিন ধরে ভিক্ষা করে, মহাদেবকে ডাক, ভিক্ষুক সে কত কাতর হয়ে আর্তনাদ করছে, তোমাকে ডাকছে, তুমি তার একটু মঙ্গল করো না। এত এতদিন ধরে ভিক্ষা করছে, তাকে একটু কৃপা করে তুমি একটু তার একটু ধন সম্পত্তি দাও, তাকে একটু মঙ্গল করো। বলে না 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 না, ওর মঙ্গল সহ্য হবে না, ওকে তো কবেই কৃপা করে দিতাম, আমি না আশুতোষ। বলে দেখো তুমি আশুতোষ নাম ধরেছো কিন্তু কৃপা করো না। বলে ও পারবে না, নিতে পারবে না, সেই জন্য আমি করি না। বলে দেখো তুমি করো না, আমি তো বলছি, দেখো মা হয়ে আমি কি করে দেখি বলো তো, এরকম দুর্দশা, বড় দুঃখ হচ্ছে আমার। ও দেখো কালকে ওকে কৃপা করবো, নিতে পারে কিনা দেখবে। আচ্ছা, মহাদেব করেছেন কি, ও যে যে রাস্তায় ভিক্ষা করতে করতে ডেলি যায়, ওই রাস্তায় যেতে যেতে একটা মোড়ের মোড়ের মাথায় একটা সোনা মণি মাণিক্য মুক্তা এসব একটা বড় পাহাড় করে দিয়েছে। ওই দিক দিয়ে আসবে আর দেখতে পাবে, নিয়ে যাবে, আর বড় লোক হয়ে যাবে, না হয় ভিক্ষা করতে হবে। কিন্তু দুর্ভাগ্য কাকে বলে দেখুন, সে ভিখারি চিন্তা করছে আমি না আজকে অন্ধ সেজে ভিক্ষা করতে যাব। হ্যাঁ, লোকে অন্ধ দেখে কম সময় একটু দয়া করবে। কাপড়ে কি করেছে, কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়েছে। হ্যাঁ, দিয়ে বেরিয়েছে, এরকম করে এরকম করে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে যাচ্ছে, আর সে যে পাহাড় বানিয়ে দিয়েছিল হীরামণি মুক্তার, অন্ধ হয়েছে তো সেই পাহাড়ে ধাক্কা লেগে গেছে। ও আর ধাক্কা লেগেছে কোথায়? সাত রাজার ধন মানিকে ধাক্কা লেগেছে। আর ওর হয়েছে রাগ, ও সেই বরং আরো সেই মণি মানিককে লাথি মারছে, ওই দেখো কাজের অবস্থা, স্বভাব খারাপ, রাস্তার মাঝখানে পাথরগুলো রেখে দিয়ে যায়, লাথি মেরে ওটাকে পা দিয়ে সরিয়ে দিল, আবার চলে গেল, ভিক্ষা দাও গো দাও। দেখো তাহলে কর্মফল কেমন দণ্ড দিবে। প্রভু সব ব্যবস্থা করে রেখেছেন, কিন্তু আপনার কর্মটাই এমন, চোখের সামনে হাতের কাছে সব থেকেও আপনি পাচ্ছেন। আছে তো? আরে যেহেতু একদম ভিখারি তার কথা তো বাদ দিলাম না হয়, কিন্তু অনেকের অনেক থাকে, সোনার পালঙ্ক করেছে জানেন, কিন্তু ঘুম হয় না রাতে। কি ব্যাংকে লক্ষ লক্ষ টাকা, কিন্তু ভয়ঙ্কর ডায়াবেটিস হয়েছে, ইচ্ছা অনেক কিছু হয় খাওয়ার, কিন্তু কিছুই খেতে পারে না। কি এগুলো কর্মফল তো? কত কষ্ট করে সব উপার্জন করেছে, কিন্তু কপালে জোটে না। অতএব কর্মটা দেখে শুনে করতে হয়, কেননা কর্ম এমন একটা জিনিস আপনাকে অধোগতিও করাতে পারে, আবার উপরেও নিয়ে যেতে পারে। কি কিন্তু আমাদের রাজ্যে আমরা তো কেবল কর্ম করব গুরু বৈষ্ণব ভগবানের সেবার জন্য, আমরা কেবল কৃষ্ণের জন্য কর্ম করব, আর কিছুই করব না। নিজের জন্য কোনো কর্ম করব না, নিজের জন্য কোনো ভাববো না। বলে কেন? বলে আমার তো ভাবার লোক আছে অন্য, আমি নিজে আমার জন্য ভেবে আমি নিজের কিবা মঙ্গল করব, আমি কিবা জানি আমার কিসে মঙ্গল হবে। আমরা বুঝতে পারি কি? আমরা মনে করছি এটাতে মঙ্গল, কিন্তু ওটা করতে গিয়ে অমঙ্গল হয়ে দাঁড়িয়ে যায়। কিন্তু যিনি আমার প্রভুর প্রভু, যিনি প্রকৃত আমার শুভচিন্তক, তিনি জানেন আমার মঙ্গল কিসে হবে। এই জন্য ভারটা তার উপরে ছেড়ে দেওয়াটাই ভালো, ঠিক কি না? কিন্তু ওইটুকুনি আমরা করতে পারি। বলে যদি তুমি সর্বস্ব সমর্পণ করে দাও, এটাই হলো সাধ্য সার। কিন্তু প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর, রায় কহে স্বধর্ম ত্যাগ এই সাধ্য সার। এই দেখুন কটা প্রশ্ন করা হলো, তিনটে প্রশ্ন হয়ে গেল। প্রভু বললেন না, কর্ম সমর্পণ চলবে না, ওটা ভালো লাগছে না, ওর পরেই যদি কিছু আছে বলো। কি বলেন, এত বড় একটা সিদ্ধান্তকে আপনি অস্বীকার করছেন? বলে না, এর পরেও কিছু হয়তো আছে। কর্ম সমর্পণ করে দিলে বসে থাকলে আর কি লাভ আছে? আমি ঠাকুরকে সব সমর্পণ করে দিয়ে বসে আছি, যা কি পাবো? ঠাকুরের কৃপা পাবো। কিন্তু আমার তো কৃপা চাই না, আমার ঠাকুরকেই চাই।
তাহলে ওটার জন্য কিছু আলাদা পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রভু বলছেন তুমি আগে বলো। রায় রামানন্দ কি বললেন? স্বধর্ম ত্যাগ এই সাধ্য সাধ। হে ভগবান, প্রথমে বললেন স্বধর্ম আচরণ করতে হবে, এখন বলছেন স্বধর্ম ত্যাগ করতে হবে। তা যদি স্বধর্ম ত্যাগ করে দিলাম আমার থাকলোটা কি তাহলে? কি স্বধর্ম মানে নিজের ধর্ম তো, যদি সেটাকেই ত্যাগ করে দিলাম তাহলে কি নিয়ে বাঁচবো রে বাবা? গীতাতে শ্রীকৃষ্ণই তো বলেছেন নিজে, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্ম স অনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। এই দেখো ঠাকুর তুমি কি কথা বলেছ। এখন রায় বলেছেন কি স্বধর্ম ত্যাগ করতে হবে। এই বিষয়ে একটু আলোচনা করা যাক। গীতার শ্লোকের উদাহরণ দিচ্ছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এখানে স্বধর্ম বলতে আমরা যেটা যেটাকে ধর্ম মনে করে বসে আছি সেটার কথা বলা হচ্ছে। স্বধর্ম মানে আত্মার ধর্মের কথা বলা হচ্ছে না কিন্তু এখানে। আত্মা যার দাস তার সেবা করাই ওর প্রকৃত নিজ ধর্ম, স্বধর্ম। আত্মা কার দাস? জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, তাই তো? কৃষ্ণের তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ। কিন্তু সমস্যা তো হয়ে আছে অন্য জায়গায়। এই যে জীব দুই প্রকারের, এক হলো নিত্য বদ্ধ, এক হলো নিত্য মুক্ত। যারা নিত্য মুক্ত তারা সর্বদাই নিত্যকালের জন্য মুক্ত, তারা কখনো বন্ধনে আবদ্ধ হবে না। যারা নিত্যবদ্ধ তারা সর্বকালে নিত্যবদ্ধ, বন্ধনে আবদ্ধ হয়ে আছে। তা নিত্যবদ্ধ হলো কি করে তারা? বলছেন নিত্যবদ্ধ কৃষ্ণ হইতে নিত্য বহির্মুখ। বন্ধনটা হলো কেন? কৃষ্ণ বহির্মুখতা দোষে। কি দোষ? নিত্য কৃষ্ণ দাস জীব তাহা ভুলি গেলা, এই দোষে মায়া তার গলায় বান্ধিলা। কিটা ভুলে গেল? আমি যে শ্রীকৃষ্ণের দাস, আমি শ্রীকৃষ্ণের দাস ছাড়া আর কিচ্ছু নয়, এই ভাবনাটা ভুলে যাওয়ার কারণে আমাদের বন্ধন এসে গেল। নিত্যবদ্ধ কৃষ্ণ হইতে নিত্য বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার আদি দুঃখ। কি দেয়? সংসার আদি দুঃখ। কত যে দিনরাত আমরা কর্ম করি সুখী হওয়ার জন্য, কিন্তু কই সুখ হাতে লাগে না।
প্রহ্লাদ মহাশয় বলছেন, দেখো সুখ পাওয়ার জন্য জীব দিন রাত কর্ম করছে, রাতে ঘুম হয় না, দেশ দেশান্তরে পাড়ি দিয়েছে জীব, কোথায় কোথায় মৃত্যুকে হাতে নিয়ে, হাতের মুঠোয় নিয়ে, তাই তো কোথায় কোথায় যাচ্ছে, সমুদ্রের গর্ভে ঢুকে যাচ্ছে সুখী হওয়ার জন্য। কোনো অংশে তার প্রচেষ্টায় কম নাই সুখী হওয়ার জন্য, কিন্তু সুখ পাওয়া যাচ্ছে কি? গন্ডগোল আছে অন্য কোথাও। তবে সুখ পাওয়ার জন্য যে আসল মূল মন্ত্র কি, ওটার দিকে আমরা আগে লক্ষ্য করছি না। যে বস্তুকে গ্রহণ করলে, যে বিষয়কে স্বীকার করলে দুঃখী হওয়া যায়, ওই দিকেই আমরা ধাবিত হয়েছি সুখ পাবো মনে করে, তাই না? কিন্তু সুখ আছে তো অন্য জায়গায়। কোথায় সুখ? না যিনি সুখময়, সুখ দিয়ে গড়া যার তনু, তার সঙ্গে আমাদের সম্বন্ধ কিন্তু নিত্য, কিন্তু তার সম্বন্ধটাকেই আমরা ত্যাগ করেছি। আচ্ছা, আপনি লবণ সাগরে হাবুডুবু খাচ্ছেন, তা কি ওখানে মিষ্টি জল পাবেন নাকি? লবণ সাগরে হাবুডুবু খাচ্ছেন, নাক মুখ দিয়ে লবণ জলই তো ঢুকবে। আপনি যদি আকাঙ্ক্ষা করেন আখের রসটা ঢুকলো না কেন, তা কখনো সম্ভব কি? লবণ জলে হাবুডুবু খাচ্ছেন তো লবণ জলে ঢুকবে মাথায় মুখে। এখানে ঠিক তেমনই শ্রীকৃষ্ণ বলেছেন, মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম অশাশ্বতম। এই জগৎ আমি দুঃখ দেওয়ার জন্য বানিয়েছি, দুঃখালয়। দেখুন, একটা না একশো বছর ধরে একটা অন্ধকার ঘর আছে, ঘরটাতে একশো বছর ধরে অন্ধকার আছে। হ্যাঁ, তো একটা ব্যক্তি ওই ঘরের মধ্যে প্রবেশ করে গেছে, একশো বছর ধরে অন্ধকার ছিল, সেই ঘরে ঢুকেছে। এখন বলছে একশো বছরের অন্ধকার তাড়াবো কি করে রে বাবা? অন্ধকারকে লাথি মারছে, অন্ধকারকে গালাগালি দিচ্ছে। বলে কি বলেন মশাই, অন্ধকারকে কখনো লাথি মারা যায়? এখন সে জানে না অন্ধকার কি করে তাড়াতে হয়, এই জন্য সে লাথি মারছে, ভাবছে লাথি মারলেই বুঝি যাবে অন্ধকার। অন্ধকারকে গালি দিচ্ছে, অন্ধকারকে গলা টেপার চেষ্টা করছে, বলে কি করে হয় এসব? আচ্ছা আপনারাই বলুন, অন্ধকারকে গালি দিলে কি যায় কখনো? লাথি মারলে যাবে কি? কি করতে হবে?
আলো জ্বালাতে
আলো জ্বালাতে হবে তো। দেখুন, ওই ঘরে কিন্তু পুরনো কানেকশন ছিল লাইটের, কেবলমাত্র লাইটটায় সুইচটা টিপতে হবে। আচ্ছা বলুন, একশো বছরের অন্ধকার তাড়াতে একশো বছর তো কমসে কম লাগবেই, ঠিক না? একশো বছরের অন্ধকার আছে, একশো বছর লাগবে না? কতক্ষণ লাগবে?
জ্বালালেই হবে।
বলে সুইচটা টিপতে যত সময় লাগবে তত সময় লাগবে, বাস অন্ধকার দূরে যাবে, ঠিক কি না? তেমনি আমাদের হৃদয়েও অজ্ঞান অন্ধকার অনন্ত অনন্ত অনাদিকাল থেকে হয়ে আছে, কিন্তু সুইচ আছে ভিতরে, ভক্তির সুইচ। হ্যাঁ, আমরা করেছি কি, গালাগালি দিচ্ছি, লাথি মারছি, দুঃখ তাড়ানোর চেষ্টা করছি, অন্ধকার দূরে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু যাচ্ছে না। কিন্তু যদি হৃদয়ের মধ্যে অজ্ঞানের অন্ধকারকে, দুঃখরূপী অন্ধকারকে তাড়াতে হয়, তাহলে ভক্তিরূপী সুইচ টিপতে যতক্ষণ সময় লাগে ততক্ষণই মাত্র সময়, তারপরে ওই কানেকশন জুড়ে গেল আর দুঃখী জীবন সুখী হয়ে গেল। দেখুন, দুঃখ কার জীবন নেই? ভক্তের জীবনে দুঃখ আছে। আপনারা খবর নিয়ে দেখবেন, শুদ্ধ ভক্ত যারা আছেন তাদের জীবনে দুঃখ আছে কিনা। পরিস্থিতি সবার জীবনেই আসে, হয়, কিন্তু যারা সাধারণ তারা সুখ দুঃখে যেভাবে সুখে যারা আত্মহারা হয়ে যায়, দুঃখে যেন মরে গেল, একদম সর্বনাশ হয়ে গেল, ভক্তের কিন্তু তা হয় না। তাই কি? ভক্ত সুখেও নির্বিকার, দুঃখেও নির্বিকার। ভক্ত সত্যটা জানে, সুখ বলতে কিচ্ছু নাই। যদি মনে হচ্ছে সুখ এসছে, ওর পেছনে বিশাল বড় লম্বা বাঁশ নিয়ে দুঃখ দাঁড়িয়ে আছে, আবার এসে আমাকে দেবে দুঃখ। সুখ দুঃখ নিয়ে সংসার। সুখ বলে কিছু নাই, সুখ কিছুক্ষণের মাত্র অনুভব হয় মাত্র, কিন্তু জীবনটা পুরো দুঃখময় দুঃখময়, ঠিক না? কেন দুঃখ হলো? না কৃষ্ণকে ভুলে যাওয়ার জন্য, ওনার সঙ্গে যে আমার নিত্য সম্বন্ধ, এই সম্বন্ধের বিস্মৃতি হয়ে যাওয়ার জন্য। আচ্ছা, এই বিষয়ের যে আলোচনা আগামীকাল রইল আবার আস্বাদনের আকাঙ্ক্ষা। আজকের ভাগবতী কথা রাখা হলো এইখানে। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল।